আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। শীতের জমকালো আয়োজনে আমরা আজকে ছাদে মজার মজার খাবার তৈরি হবে, আর সেটা দেখতে হলে তো অবশ্যই আমাদের ব্লগের সাথে থাকতে হবে।
এ
তো ঠান্ডা বাতাস আর আগুনের একটা মৃদু তাপ, কি যে ভালো লাগছে সেটা বলে আর বোঝাতে পারবো না। তবে আমি কিন্তু বেশ এনজয় করছি। আশা করব আমাদের ব্লগের সাথে থাকলে আপনারও খুব ভালো লাগবে।
বে
শুধু খাওয়া আর খাওয়া, সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। এখন আমার নিজের হাতের ঘি দিয়ে, মানে গাওয়া ঘি দিয়ে পরোটা ভেজে নেব। খেয়াল করুন কত মজার ঘি এটা, সেটা না নিলে বুঝতেই পারবেন না। উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, কিন্তু যদি অর্ডার করতে চান তাহলে উপরের দেওয়া নাম্বারে কল করে ফেলবেন, পৌঁছে দিব আপনাদের বাসায়। গাওয়া ঘিয়ের এই পরোটা ভাজা শীতের মধ্যেই খেতে মজা। সকালের নাস্তা আবার আমার বাসায় এক একজন এক একটা নাস্তার আইটেম খায়। শীতের মধ্যে চাউলের গুঁড়া দিয়ে কিন্তু দোসা খেতে দারুণ লাগে, আমার আবার এটা খুব পছন্দের। ডিম দিয়ে এভাবে করে আমি দোসাটা বানিয়ে দুধ চা দিয়ে খাই। এই যে বললাম না, এক একজন এক একটা আইটেম খেতে চায়, শীতের মধ্যে আমারও ভালো লাগে এগুলো বানাতে। আর পরোটাটা নাস্তায় সবসময় থাকে। আরেক দিকের চুলা দিয়ে তৈরি হচ্ছে দুধ চা। এটা হচ্ছে নিউজিল্যান্ড দুধ দিয়ে, মানে গুঁড়া দুধ দিয়ে দুধ চা। এই গুঁড়া দুধটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, কল করে ফেলবেন, পৌঁছে দিব আপনাদের বাসায়। শুধুমাত্র অর্ডার করতে হবে, তাহলেই পৌঁছে দিব ইনশাল্লাহ, পেয়ে যাবেন আপনারা। সকালের নাস্তাটা রেডি হয়ে যাচ্ছে। তবে আমার হাজবেন্ডের জন্য আমি বানাবো ছিটপিঠা। এই ছিটপিঠাটা কিন্তু খেতে দারুণ লাগে, আমার হাজবেন্ডের খুব পছন্দ। তো এভাবে করে ছিটপিঠাটা শীতের মধ্যে খেতে দারুণ লাগে, হাঁসের মাংস বা গরুর মাংস দিয়ে। তবে আমার বাসায় কিন্তু ডিম পোচ দিয়ে এই ছিটপিঠা খায় আর কি, ছিটা রুটি বলা হয় এটাকে। এটা মুচমুচে হলে আরো ভালো লাগে খেতে, অনেকে সফটটা খায়, চাইলে কিন্তু সফট করেও বানানো যায়, আবার মুচমুচেটাও বানানো যায়, যার যেমনটা ইচ্ছে বানিয়ে নিতে পারবেন। এত মজার ছিটা রুটি শীতের মধ্যেই খেতে মজা। আজকে সকালে খেতে খেতেই অনেক বেলা হয়ে গেছিল, দুপুরবেলা যাই লামসাম খেয়েছি খেয়েছি। এখন আমরা রাতের জন্য ছাদ বাগানের মধ্যে আমরা একটা সুন্দর পিকনিক আয়োজন করব।
রাত এখন
বাজে বেলা চারটা। আমি একটা বোলের মধ্যে চিকেনগুলাকে বারবিকিউ করার জন্য ম্যারিনেট করে রেখেছি। এদিক থেকে পোলার চাল আর মুগ ডাল, এগুলো আদা রসুন হলুদ গুঁড়া মরিচ গুঁড়া লবণ তেল এগুলো দিয়ে একটু মাখিয়ে নিব, কারণ ছাদের মধ্যে অত মশলাপাতি নিয়ে যাওয়া একটু প্রবলেম, সেজন্য। এখানে আমার নিজের হাতে শাহি গরম মশলা ব্যবহার করব আজকে ভুনা খিচুড়িতে, টেস্ট যেন দ্বিগুণ বেড়ে যাবে। এই শাহি গরম মশলা দিয়ে আপনারা বিরিয়ানি থেকে শুরু করে, মানে যত আইটেমের বিরিয়ানি, রোস্ট, কুরমা, কাবাব এবং রেগুলার গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের ভুনা সব কিছু করতে পারবেন এই শাহি গরম মশলাটা দিয়ে। রান্না যেমন হবে সুন্দর, খেতে হবে তেমন মজা।
খেত
অনেক ভালো মানের এই মশলাটাও নিতে পারবেন আমাদের দেওয়া নাম্বারে কল করলে। এই মশলা অল্প একটু ব্যবহার করলে আপনার রান্নার কালারটা চেঞ্জ হয়ে আসবে, অনেক সুন্দর হবে, খেতেও অনেক মজা হবে।
তো আমাদের ওসমান কিন্তু খুব খুশি। এখন বাজে রাতের বেলা আর কি সাতটার মতো রাত। একটু আগে আগেই ছাদে উঠেছিলাম, আড্ডা দিয়েছি চিলে কোঠার মধ্যে বসে। আমাদের চিলে কোঠাটার মধ্যে বসলে সুন্দর সময় কেটে যায়। আমাদের এই যে ভাই কিন্তু অনেক মজার মানুষ, আমাদের বাড়ির দায়িত্বে আছে উনি। খুব সুন্দরভাবে আমাদের ছাদ বাগানের যত্ন থেকে শুরু করে আমাদেরকে অনেক হেল্প করে সব কাজে। খুবই ভালো মানুষ একজন পেয়েছি আমরা, আলহামদুলিল্লাহ। তো আমাকে সাহায্য করলো, খুব সুন্দরভাবে লার্কি টাকরি সব রেডি করে রাখে, আমরা যাতে এসেই সব কাজ করতে পারি। তো এখানে আমরা এই যে আমার টাঙ্কি থেকে একদমই পার্সোনাল টাঙ্কি আছে, পরিষ্কার পানি, সাবমার্সিবলের পানি যেটা, সেটা ভাবতে পারেন যে এই পাইপ দিয়ে কেন পানি দিচ্ছি, একদমই ক্লিন কিন্তু পানিটা। পানি দিয়ে দিচ্ছি খিচুড়ির জন্য। আজকে একটু হালকা পাতলা লেটকা খিচুড়ি যেটা সেটা করব, অত পাতলাও না অত ঘনও না। আপনারা দেখতে পারবেন লাকড়ির চুলার এই খিচুড়ি যে কতটা মজার হবে সেটা যারা যারা পছন্দ করেন খিচুড়ি তারাই বলতে পারবেন। আপনাদের ভাইয়া আমাকে আগুনটা সুন্দরভাবে জ্বালিয়ে দিচ্ছে। একটু কেরোসিন তেল দিতে হবে, আজকে অনেক বেশি বাতাস আর কি, ঠান্ডা ঠান্ডা একটা কি ওয়েদার, ভালো লাগছে। তারপরও আগুনটা যদিও ছড়িয়ে ছিটে যাচ্ছে, সমস্যা নেই, আমরা রান্না শুরু করেছি। রান্না করতে আর সময় লাগবে না, খুবই অল্প সময়ে হয়ে যাবে। আমি ঘড়ির কাঁটা ধরে রাখছি আর কি। রান্নাটা করতে কতটা অল্প সময় লাগে সেটা আর বলে বোঝাতে পারবো না। এদিক থেকে আমাদের বারবিকিউর জন্য কয়লাগুলো রেডি হয়ে গেল। ওসমান তো মহা খুশি, ও আসলে এক এক দিন এক একটা দেখে ও অনেক বেশি এনজয় করে। ওর খুশিতে আমরাও খুশি, ও অনেক মজা পায়। আর আপনাদের ভাইয়া তো চুলার পাড় থেকে উঠতেছে না, বলতেছে শীতের মধ্যে চুলার মধ্যে যে হাত পোহায় না, ওইটা নাকি অনেক ভালো লাগে। সে ছোট্টবেলার কথা মনে পড়ে বলতেছিল যে আমার মা যখন রান্না করতো তখন আমরা সব ভাই বোনেরা চুলার পাড় বসে আগুন পোহাতাম।
গেছে।
আসলে সবাই কিন্তু আমরা এটা করেছি, তাই না? এই জিনিসগুলা ভোলা যায় না। সেই সময়গুলো অনেক মজার একটা সময় ছিল। আসলে এখন যাই করি না করি মনের খুশিতে করি, আর যেমনিই করি মানে ভালো লাগে। তবে ওই ধরনের মজাটা এখন আর পাওয়া যাবে না। গ্রামের সেই মানে কি বলবো, সেই গন্ধ স্বাদ যেন এখন আর নেই। যেটাই হোক, খেজুর গুড়ের চা করে তৈরি করে নিয়ে আসছিলাম আর কি, চা করে আনছিলাম। খেজুর গুড়ের যে একটা সুবাস, মানে আমাদের কাছে আছে পাটালি গুড়, ঝোলা গুড় আছে, কি বলে দানাদার ঝোলা গুড়, বিভিন্ন রকমের গুড় আছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। আমি আজকের ব্লগে দেখালাম না, তবে ইনশাল্লাহ পিঠা বানিয়ে দেখাবো। লাকড়ির চুলায় পিঠা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করবো আমাদের গুড়টা। খেজুর গুড়ের সুন্দর একটা ফ্লেভার থাকে দুধ চায়ের মধ্যে, এটা কিন্তু আসলে খেতে অনেক ভালো লাগে। আমার কাছে আমার প্রিয় রং চা দিয়েও কিন্তু খেজুর গুড়টা অনেক ভালো লাগে। তো আমরা চা এনজয় করলাম। জেরিন কিন্তু এদিক থেকে শশাগুলো খোসা ছাড়িয়ে দিচ্ছে। আজকে সালাদ হবে, স্পেশাল একটা সালাদ, যেটা অর্ণিবা তৈরি করে, অনেক মজা হয় সালাদটা। তো এই সালাদটা দিয়ে আমরা বারবিকিউটা খাই আর কি। তবে যাই হোক, খিচুড়িও খাওয়া যাবে, সমস্যা নেই। এই সালাদটা এমনিতে এমনিতেই খাওয়া যায়। অনিবার হাতের মেয়োনিজ আর কি যেন বলে শসা দিয়ে, টমেটো সস দিয়ে এই সালাদটা অনেক বেশি মজা হয়, এনজয় করি আমরা।
এই যে বারবিকিউগুলো কিন্তু এখন দিয়ে দেওয়া হচ্ছে বারবিকিউ সেটের মধ্যে। অল্প সময়ে খিচুড়ি, বারবিকিউ সব কিছু তৈরি হয়ে যাবে, একটুও সময় লাগবে না। পনেরো মিনিটের মধ্যেই আমাদের এগুলো কমপ্লিট হবে আশা করছি, কারণ দাউ দাউ করে আগুন জ্বলছে। এই যে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচ থেকে লেগে না যায় আর কি, সেজন্য। আর আমাদের খিচুড়ি যখন বলক উঠবে তখনই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। লাকড়ির চুলাটা এত বেশি মানে পাওয়ারফুল, আর খেতে তো অনেক মজাই হবে।
এমনি এমনি করে কি বলেছি যে অনেক মজা হবে? জমকালো আয়োজন, জমকালো আয়োজনের থেকেও বেশি জমকালো আয়োজন হচ্ছে। আমাদের গাছের মানে মরিচ গাছের মরিচ আর ধনিয়া পাতা উঠালাম কিছু গাছ থেকে বলে। আসলে ধনিয়া পাতা আর কাঁচামরিচ আনতে ভুলে গেছি, তো ভাইজান বলতেছিল যে আমি গাছ থেকে বলেই পেরে নিয়ে আসি। উনি বলছে এগুলো কোনো কথা না, গাছ থেকে বলতে হয় না। আমি বললাম যে না, একটু বলেই নেন। ছোট্টবেলা থেকে শিখেছি যে রাতের বেলা গাছের পাতা অথবা কোনো গাছের ফল পারলে নাকি গাছ থেকে বলে নিতে হয়, তাই না? তো এটা আর কি। তো যাই হোক, আমাদের স্পেশাল সালাদটা তৈরি হয়ে গেছে, আমাদের খিচুড়িও তৈরি হয়ে গেছে। এখানে আমরা ঘি দিয়েছিলাম, ঘিটা দেখাতে পারি নাই, স্কিপ পড়ে গেছে। গাওয়া ঘি দিয়ে এই খিচুড়ির স্বাদ যে কত মজার সেটা আর বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। সালাদ নিয়ে নিলাম এক পাশে, বেগুন ভাজা, তারপর আছে দুই আইটেমের ভর্তা, একটা হচ্ছে ধনিয়া পাতার ভর্তা আর একটা হচ্ছে শুটকির ভর্তা, তারপর আছে বারবিকিউ, যে যেভাবে খেতে চায়। আমার তো অনেক পছন্দের, মানে ভুনা খিচুড়িটা বেশি পছন্দের, তবে এই খিচুড়িটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দের, বাচ্চাদেরও অনেক পছন্দের, সবাই আমরা অনেক পছন্দ করে খাই। তো সবাইকে খাবারটা বেড়ে দিয়েছি, যে আর যেভাবে ভালো লাগতেছে সেভাবেই আমরা খাচ্ছি। আর খিচুড়িটা এত মজা হয়েছিল সেটা আসলে আপনাদেরকে খাওয়ালে বলতে পারতেন আর কি, বা বুঝতে পারতেন কতটা মজার হয়েছিল। জেরিন মেরিন দুজনেই মহা খুশি, বলতেছে অনেক মজা হয়েছে খিচুড়ি। আর খোলা আকাশের নিচে রাতের বেলা কি বলবো, ওয়েদারটা এত সুন্দর, ঠান্ডা ঠান্ডা হাওয়া, হিমেল হাওয়া আর কি, হিমেল হাওয়া না, সকালবেলা হিমেল হাওয়া বয়। আমরা একটু
টনটনে শীত, কনকনে শীত, এর ভিতরে জেরিন এসে বসে আছে, ওর খাবারটা বেড়ে দিছি। আমি বলছি তুমি খেয়ে নাও, আমি বাবুকে একটু রাখি, তুমি খেয়ে নাও। বাবুকে নিয়েই মাসাল্লাহ খাওয়া যায়। আমাদের বাবু অনেক মাসাল্লাহ শান্ত, মাসাল্লাহ মাসাল্লাহ। তো আমরা বাটিতে করে ওয়ান টাইম ওয়ান টাইম বাটিতে করে খেয়ে নিচ্ছি, কারণ প্লেটগুলো না এতগুলো যদি নিয়ে আসি তাহলে আবার নিতে কষ্ট হয়। তবে আমরা চেষ্টা করব যে আমাদের চিলে কোঠার মধ্যে কিছুটা আইটেম, মানে একটা শেলফ রাখার জন্য যা যা দিয়ে আমরা পিকনিকগুলো করি বা এনজয় করি সেগুলো এক সেট রাখতে হবে আর কি শীতের মধ্যে। তো কেমন লাগলো আজকের ব্লগ কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।